নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করতে হচ্ছে, কলকাতা পুলিশের নতুন আপডেট এসেছে, তো সেটা নিয়ে আলোচনা করবো। আর একটা নতুন যেটা আপডেট আসছে সেটা হচ্ছে আমাদের যে আবগারি পুলিশের নতুন যে নিয়োগ হবে তা কবে হবে এবং কবে থেকে শুরু হবে তা নিয়ে বিশেষ আলোচনা করবো। তো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রত্যন্ত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তো গাইস, আমরা চলে এসেছি কর্মসংস্থান পেপারে। তো কর্মসংস্থান পেপারে দেখতে দেখতে লেখা আছে এখানে পুলিশের চাকরি। তো এখানে পুলিশের চাকরি সমস্ত ডিটেলসে দেওয়া থাকে যে কবে কী ভ্যাকেন্সি বেরোবে এবং কবে কার পরীক্ষা হবে তা নিয়ে এখানে ফুল ডিটেলস দেওয়া থাকে। তো আমরা তোমাদেরকে প্রথমে বলছি, তো লেখা আছে এখানে যে কলকাতা পুলিশের কনস্টেবল পদে পরীক্ষা কবে হবে এবং ফর্ম পূরণের সময় যে ফটো দিয়েছি তাতে ছবিটার মাথা কেটে গেছে এবং ফটোটা বেঁকে গেছে, এর জন্য দরখাস্ত কি বাতিল হবে? তো শুভংশু দাস চক কুমার থেকে ডেবরা থেকে পশ্চিম মেদিনীপুর কোশ্চেনটি করেছিল। তো এখানে যে অ্যান্সার এসেছে পুলিশের তরফ থেকে, পেপার মানে কর্মসংস্থান পেপারে অ্যান্সার দিয়েছে। তো কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা জুলাই আগস্টে হওয়ার সম্ভাবনা আছে। তো এর এক্সামটা জুলাই আগস্টে হবে, তোমরা এখন থেকে এটা দেখে নাও। তো কলকাতা পুলিশের এক্সামটা হবে জুলাই আগস্টে। আর ফটো ঠিকভাবে বোঝা না গেলে দরখাস্ত বাতিল হয়ে যাবে। তো তোমাদের ফটো যদি কোনো ব্যাকগ্রাউন্ড যদি কালো থাকে বা নীল থাকে, তো ওখানে যেমন কিছু বলেছিল সেরকম তোমাদেরকে দিতে হবে। এছাড়া তুমি যদি আলাদা কোনোভাবে কিছু দাও, তোমার ওই ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। তো এরপর যেটা আমি যে তোমাদেরকে আমি থাম্বনেলে দিয়েছিলাম যে আবগারি নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটা নিয়ে আলোচনা করবো। তো এখানে লেখা আছে যে ঠিক আছে, তো এখানে লেখা আছে আবগারি দপ্তরে কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, তো এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে আমার দরকার। তো শুভ শুভঙ্কর পাল করেছে রায়গঞ্জ থেকে, উত্তর দিনাজপুর থেকে। তো তাই নিয়ে এখানে আলোচনা করেছে, যেটা দিয়েছে। তো বিজ্ঞপ্তি বেরোনোর দীর্ঘ এখনও ঠিক হয়নি, তবে এবছর এবছর বিজ্ঞপ্তি বেরোবে এটা পুরো ঠিক। এবং মাধ্যমিক পাশেরা আবেদন করতে পারে এবং বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ। তো তোমরা এখন যে মানে জানো যেটা যে ফর্ম বেরোবে, তো এই বছরই বের হবে। তো এর বয়স হচ্ছে আঠারো থেকে সাতাশ এবং মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। তো তোমাদেরকে আরেকটা বড় বড় কর্তব্য যে তোমরা ইউটিউবে সার্চ করবে যে আবগারি নতুন ভ্যাকেন্সি বা আবগারি কবে নিয়োগ হবে। তো সেখানে দেখা যেটা আমি দেখলাম যে কিছুদিনের মধ্যে হবে বা এই মাসে হবে সেই মাসে হবে, তোমাদেরকে ডিটেলস এরকম দিচ্ছে। তোমরা সচেতন হও এখন থেকে। তো পেপারে কখনো ভুল বলে না, আবার বিশেষ করে কর্ম তোমরা এখন তো সচেতন হও ও ভুলভাল ভিডিওতে দেখে ভুলভাল কিছু ওয়েবসাইট দেখে তোমরা ফর্ম ফিল আপ করো না, কারণ কর্মসংস্থানের ব্যাপারে সমস্ত কিছু যে সমস্ত ফর্ম বের হয় বা যে সমস্ত পরীক্ষা চলছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখে দেওয়া যাচ্ছে রাজ্য কেন্দ্র সরকারও দরখাস্ত যেগুলো করতে পারবেন বা যেগুলো এখন পরীক্ষা কবে কবে হবে, এখানে ফুল ডিটেলসে দেওয়া থাকে। তো অনেক ইউটিউব চ্যানেলরা কী করছে, আমি কাউকে দোষ দিচ্ছি না, তো আমরা তোমাদেরকে যা যা জানানোর কর্তব্য সেটা তোমাদেরকে বলছি যে দেখা যাচ্ছে যে অনেকে ইউটিউবার ভিডিও বানাচ্ছে, দেখছি যে বিনা ইন্টারভিউতে পাস, বিনা মানে পরীক্ষা দিয়ে তোমাদেরকে চাকরি হবে, এইতে হবে তা হবে। তো আমি একটা দেখলাম যে বিনা ইন্টারভিউতে পাস বা বিনা ইন্টারভিউ না দিয়েই চাকরি বা বিনা এক্সাম না দিয়েই চাকরি, এরকম বিভিন্ন ভিডিও বানাচ্ছে ভিউজ পাওয়ার জন্য। তো তোমাদেরকে আমি এখন থেকে বলছি তোমরা সচেতন হও, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবো, এটা আমাদের জানা দরকার ছিল।